সাজিয়েছে তাকে বন্দি রাখার জন্য, ঠিক কিনা? কত রকম মিথ্যা মামলা, তার নিজের স্ত্রী দিয়ে মিথ্যা মামলা করিয়েছে, তার বিরুদ্ধে সন্ত্রাসী মামলা, ভাঙচুরের মামলা, অগ্নি সন্ত্রাসের মামলা দিয়েছে। এভাবে এই মর্দে মুজাহিদকে বাংলাদেশের কারাগারে বন্দি রেখেছে নিজেদের বিরুদ্ধে হুমকি মনে করার কারণে, ঠিক কিনা? পাকিস্তানের রাজাকার বলে আখ্যায়িত করেছে তাকে। কিন্তু আমরা দেখেছি যাকে তোমরা পাকিস্তানের রাজাকার বলে আখ্যায়িত করলা, সে তোমাদের বাতিলের সামনে মাথা নত করে নাই, তোমাদের থেকে বাঁচার জন্য পাকিস্তানে গিয়েও আশ্রয় নেয় নাই, সে তার জন্মভূমি বাংলাদেশেই রয়েছে, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য একের পর এক আন্দোলন করেছে। জিজ্ঞাসা করতে চাই, তোমরা যারা পাকিস্তানের রাজাকার বলেছিলা তাকে, আজ তোমরা কোথায় গিয়ে আশ্রয় নিয়েছ? ভারতে আশ্রয় নিয়ে ভারতের রাজাকার হয়ে গেছ। তোমরাই ভারতের রাজাকার, তোমরাই ফেসিবাদ। ওলামায়ে কেরাম দেশ থেকে পালায় না, তোমরাই দেশ ছেড়ে পালিয়েছ। বাংলার মানুষ তোমাদেরকে আর গ্রহণ করবে না। পেয়ারে হাজিরিন, আর অল্প কিছুক্ষণ কয়েকটা কথা বলবো। আমাদের মেহমান মর্দে মুজাহিদ যেহেতু আসতেছেন, তার কণ্ঠে, দারাজ কণ্ঠে আমরা ব্যাঘ্র গর্জন শুনবো ইনশাআল্লাহ। আহ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। যারা ঈমান এনেছেন, হিজরত করেছেন এবং নিজের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন, ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, আর যারা এই মর্দে মুজাহিদদেরকে সাহায্য করেছে, সহায়তা করেছে ইসলাম বিজয়ের জন্যে, দেশের জন্যে, জনগণের মুক্তির জন্যে, যারা এই মর্দে মুজাহিদদেরকে সাহায্য করেছে, উলাইকা বা'দুহুম আউলিয়াউ বা'দ, এরা পরস্পর একে অপরের বন্ধু। আনসার এবং মুহাজির, এই মধ্যে মুজাহিদরা ইসলাম প্রতিষ্ঠার জন্যে, দেশের মুক্তির জন্যে, মানুষের মুক্তির জন্যে একে অপরকে সহায়তা করেছে। এরাই হলো পরস্পর বন্ধু, এরাই হলো আল্লাহর প্রকৃত দোস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, আর যারা কাফের ওরা কখনো মুসলমানদের বন্ধু হয় না। একে অপরের বন্ধু হয় কাফেররা, জালেমদের বন্ধু হয় কাফেররা, মজলুমের বন্ধু হয় না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুটো জাতির পার্থক্যকে তুলে ধরলেন। ওলামায়ে কেরাম, ইমানদার মুসলমান, মুহাজির, আনসার, তারা পরস্পর পরস্পরের বন্ধু এবং এরা আল্লাহ তাআলার বন্ধু। কাফেরদেরকে কখনোই তোমরা নিজেদের বন্ধু মনে করবে না। ও মুসলমান, যুগে যুগে আমরা ইতিহাস দেখেছি, যুগে যুগে আমরা ইতিহাস দেখেছি, যারা ইমানদার, যারা কোরআন হাদিসের ধারক বাহক, কখনোই কাফেররা তাদেরকে বন্ধু বানাতে পারে নাই, তাদেরকে বন্ধু মনে করতে পারে নাই। বরং যারা ইসলামের বিরুদ্ধাচরণকারী মুনাফিক, মুসলিম নামধারী মুনাফিক, যুগে যুগে দেখা গেছে তারাই কাফেরদের বন্ধু হয়। কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে তারাই সহায়তা করে। আমরা সিরিয়ার দিকে তাকাই, সিরিয়াতে ফেসিবাদী সরকার বাশার আল আসাদ পতন ঘটেছে দু হাজার এগারো খ্রিস্টাব্দ থেকে নিয়ে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই চোদ্দ বছরে এই বাশার আল আসাদ শিয়া সরকার, জালেম ফেসিবাদী সরকার পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। সিরিয়ার পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। সিরিয়ার এক কোটি মুসলমান নির্যাতিত হয়ে দেশ ছেড়ে ভেগে পালাতে বাধ্য হয়েছে। তুরস্কের মধ্যে চল্লিশ লক্ষ মুসলমান শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে। কারাগারের মধ্যে দেড় লক্ষ মুসলমানকে পাওয়া গেছে যারা জুলুমের শিকার হয়েছে, এই ফেসিবাদ সরকারের জুলুমের শিকার হয়েছে। মুজাহিদরা আল্লাহর নাম নিয়ে দু হাজার এগারো থেকে লড়াই শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত লড়াই করতে করতে অবশেষে এই কিছুদিন আগে এই ডিসেম্বর মাসেই তারা স্বাধীনতা লাভ করে, মুসলমানরা বিজয় লাভ করে, আর ফেসিবাদী সরকার তারা দেশ থেকে ভেগে পালিয়ে যায়।
ও মুসলমান, আমরা দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে দুটো ইতিহাস, ফেসিবাদের পতনের ইতিহাস বিশ্বের মধ্যে দেখেছি। একটি হলো বাংলাদেশে পাঁচই আগস্ট, আরেকটি হলো ডিসেম্বর মাসে সিরিয়ার ফেসিবাদের পতন। আল্লাহু আকবার। আরো চার দিন বাকি আছে এই বছরের। আরো দু একটা ফেসিবাদের যদি বিশ্ব থেকে পতন ঘটে, ইতিহাস আরো সমৃদ্ধ হবে এই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের। আমাদের পার্শ্ববর্তী বার্মা রাষ্ট্র, জান্তা সরকার মুসলমানদের উপর জুলুম নির্যাতন করে এই যে দশ লক্ষ মুসলমান, রোহিঙ্গা মুসলমান বাংলাদেশে শরণার্থী। পেয়ারে হাজিরিন, ওখানে লড়াই চলতেছে, প্রায় এক তৃতীয়াংশ রাষ্ট্র দখল করে নিয়েছে মুক্তিযোদ্ধারা, স্বাধীন করে নিয়েছে। ফেসিবাদী জান্তা সরকার পতনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। হয়তো এই ডিসেম্বর মাসেই চার দিনের মধ্যে তাদের পতন ঘটে যেতে পারে। আমরা দোয়া করি আরো একটা ফেসিবাদের পতন ঘটুক, বলে আমিন। রোহিঙ্গা মুসলমানরা চট্টগ্রামে বিশাল সম্মেলন করেছে গত চব্বিশ তারিখ ডিসেম্বরের। ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছেন এই সম্মেলনে। তারা হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়েছে। তারা ঘোষণা দিয়েছে, আমরা আরাকানে ঢুকতে প্রস্তুত, আমাদের ভাইয়েরা মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করতেছে, আমরাও স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এই জালেমের পতন ঘটিয়ে আমরা মুক্তি লাভ করব। তারা প্রস্তুতি গ্রহণ করতেছে। দশ লক্ষ রোহিঙ্গা নির্যাতিত নিপীড়িত মুসলিম আরাকানে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে। আমরা বাংলাদেশ থেকে দোয়া করব অতি শীঘ্রই সেই জালেমের পতন ঘটুক। তাহলে এই দু হাজার চব্বিশে তিনটা জালেমের পতন আমরা দেখতে পারবো। চার নম্বর আরো একটা জালেমের পতনের অপেক্ষায় বিশ্ববাসী। মিশর, মিশরের সিসি সরকার সেখানকার ইসলামপন্থী মুসলমানদেরকে হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে। তো এখনো সে ক্ষমতায় আছে। আন্দোলন শুরু হয়েছে মিশরেও, ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বলা যায় না এই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দেই ডিসেম্বর মাসেই হয়তো পতন দেখতে পারি, অন্যথায় দু হাজার পঁচিশ যেন আমাদের শুরু হয় এই ফেসিবাদের পতন দিয়ে। ভারতবর্ষে আরো একটা ফেসিবাদ আছে, মোদী সরকার। বাংলাদেশকে ফেসিবাদীকে আগলে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করে রেখেছে, বাংলাদেশের মুসলমানদেরকে জুলুম নির্যাতন নিপীড়ন চালিয়েছে তার দোস্তের মাধ্যমে। এই মোদী সরকার, এই ফেসিবাদের পতনও আমরা শীঘ্রই দেখতে চাই।
ভারতও আন্দোলন শুরু হয়েছে, পতনের আন্দোলন শুরু হয়েছে। তবে জানি না কখন তার পতন ঘটবে, অতি শীঘ্রই আমরা দেখতে চাই। পেয়ারে হাজিরিন, আমি একটা হাদিস বলেছিলাম, সংক্ষিপ্ত টাচ দিয়ে সমাপ্তি টানব। কোরআনের আয়াত আর ওই হাদিস, আয়াতের সংক্ষিপ্ত তর্জমা করেছি, বিশ্লেষণে যাইনি। সিরিয়াতে যে পতন ঘটল, সেখানে মুসলমানরা, মুজাহিদরা সরাসরি দাড়িওয়ালা মুজাহিদ উর্দি পরে নেতৃত্ব দিয়েছে সশস্ত্র লড়াইয়ের। তিনি, তার নাম আবু মুহাম্মদ জৌলানি। নাম শুনেছেন আপনারা? আবু মুহাম্মদ জৌলানি দামেস্কের উমাইয়া মসজিদে গিয়ে তিনি ইমামতি করিয়েছেন, নামাজ পড়িয়েছেন। আল্লাহু আকবার। কেমন মর্দে মুজাহিদ, নামাজ পড়িয়েছেন, এমন ইমাম তিনি। ভাষণ দিয়েছেন, বিজয়ের ভাষণ, সমগ্র বিশ্বের ফেসিবাদকে চোখ রাঙানে দিয়ে বলেছেন, এবার মুসলমানদের বিজয়ের ইতিহাস শুরু হয়েছে। এবং আল্লাহর নবীর যে হাদিস বলে গিয়েছেন, এই দামেস্কের উমাইয়া মসজিদেই অবতরণ করবেন শেষ জামানায়, যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, দাজ্জালকে হত্যা করার জন্যে এই মসজিদের সাদে সাদা মিনারের কাছে নামবেন হযরত ঈসা ইবনে মারিয়াম। আল্লাহু আকবার। এটা আমার বানানো কথা না। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন যে খলিফাতুল্লাহিল মাহদি দিমাশকা বাইনা মাহরুদাতাইন, দিমাশক শব্দ উল্লেখ করা হয়েছে। দামেস্কের এই সেই মসজিদ উমাইয়া মসজিদ, এখানে নামবেন খলিফাতুল্লাহিল মাহদি, যাকে ইমাম মাহদি বলে আমরা চিনি, তিনি ইমামতি করার জন্য দাঁড়াবেন। জিজ্ঞাসা করতে পারেন, তিনি ওখানে ইমামতি করতে দাঁড়াবেন কেন? দামেস্কে তার কি কাম? হাদিসটা তাহলে শুনুন। আল্লাহর নবী বলেছেন, সুনানে আবু দাউদ চার হাজার নয়শত আটানব্বই নম্বর হাদিস, পিয়ারা নবী বলেছেন, ইন্না ফুসতাতাল মুসলিমিনা ইয়াউমাল মালহামাতিল কুবরা বিল গুতাতি। তৃতীয় বিশ্বযুদ্ধের সময় মহাযুদ্ধ, মালহামাতুল কুবরা মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধের সময় মুসলমানদের সামরিক হেডকোয়ার্টার হবে গুতা শহরে। জিজ্ঞাসা, গুতা শহর কোথায়? আল্লাহ নবী বলেছেন, ইউকালু লাহা দিমাশক, দামেস্ক বলা হয়। দামেস্কের আট মাইল পূর্বে এই গুতা নামক শহর। খলিফাতুল্লাহিল মাহদি ওখানে সামরিক হেডকোয়ার্টার ঘোষণা করে সমগ্র পৃথিবীতে কুফরি শক্তির বিরুদ্ধে জিহাদ করতে থাকবেন। মুসলমানদের স্বাধীনতার যুদ্ধ, সারা পৃথিবী মুক্ত করার যুদ্ধ। ও মুসলমান, ওটা যেহেতু দামেস্কে এবং খলিফা মাহাদি উমাইয়া মসজিদে নামাজ পড়াবেন, একামত হয়ে গেছে। আল্লাহ নবীর হাদিস আছে, আমি সংক্ষেপ করছি।
তখন ঈসা আলাইহিস সালাম ওই মসজিদের ছাদের উপর নামবেন, ফেরেশতার উপর কাঁধে ভর করে সিঁড়ি দিয়ে নিচে যখন নেমে আসবেন সবাই চিনে ফেলবে, এই তো সেই প্রতিষ্ঠিত খলিফাতুল্লাহ হযরত ঈসা ইবনে মারিয়াম আগমন করেছেন। সাথে সাথে রাস্তা করে দিবেন সামনে, বলবেন আপনি ইমামতের নেতৃত্ব দিন, নামাজের ইমামতি করান। আপনারা জিজ্ঞাসা করবেন তিনি হলেন ঈসা আলাইহিস সালাম, ইনজিল কিতাব তার উপর নাজিল হয়েছে, তিনি ইমামতি করবেন কেমনে? কোরআন শরীফ কি তার মুখস্থ ছিল? ইমামতি করবেন কেমনে? জিজ্ঞাসা আছে কি নাই? সহিহ মুসলিমের হাদিস একশো পঞ্চান্ন নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন আম্মাকুম বিকিতাবি রাব্বিকুম ওয়া বিসুন্নতি নাবিয়িকুম। হযরত ঈসা ইবনে মারিয়াম তোমাদের রবের কিতাব কোরআন অনুযায়ী রাজত্ব করবেন এবং তোমাদের নবীর সুন্নতকে প্রতিষ্ঠা করবেন। আল্লাহু আকবার। তাহলে ঈসা আলাইহিস সালামের কোরআন মুখস্থ থাকবে। সুবহানাল্লাহ বলি। আসমানে বসে বসে তিনি কোরআন মুখস্থ করলেন কেমনে? এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, জেনে বুঝে আলেমরা যখন তাকে ইমামতির জন্য সামনে বাড়িয়ে দিবে, সুস্পষ্ট বোঝা যায় কোরআন তার মুখস্থ আছে বলেই তো করেছেন বা করবেন। পেয়ারে হাজিরিন, হযরত ঈসা ইবনে মারিয়াম সেই দামেস্কের জামে মসজিদে অবতরণ করবেন, অতঃপর নেতৃত্ব দিবেন, দাজ্জালকে হত্যা করবেন, সারা পৃথিবীর কুফরি শক্তিকে কচু কাটা করে বিদায় করবেন। আল্লাহর নবী হাদিসে বলেছেন, সমগ্র পৃথিবীর প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে কালিমা খচিত ইসলামের পতাকা উড্ডীন হবে। আল্লাহু আকবার। দ্বিতীয় কোন রাষ্ট্র থাকবে না, একটাই রাষ্ট্র হবে সারা পৃথিবীতে ইসলামী রাষ্ট্র। দ্বিতীয় কোন শাসক থাকবে না, একজনই শাসক হবেন মুসলিম শাসক। দ্বিতীয় কোন পতাকা থাকবে না, একটি পতাকা কালিমা খচিত ইসলামী পতাকা। দ্বিতীয় কোন সেনাবাহিনী থাকবে না, একটাই সেনাবাহিনী মুসলিম মুজাহিদ সেনাবাহিনী। আজকে কুফরি শক্তি যাদেরকে জঙ্গি বলে কালারিং করতে চায়, ফেসিবাদ অতীতে যাদেরকে জঙ্গি বলেছে, সেই সেনাবাহিনী সমগ্র পৃথিবীতে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী ভবিষ্যৎবাণী ঘোষণা করে গিয়েছেন। পেয়ারে হাজিরিন, এই সিরিয়ার ব্যাপারে পেয়ারা নবী একটা হাদিসে ইরশাদ করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আয় আল্লাহ, আমাদের শাম এই সিরিয়াতে বরকত দাও। সাহাবারা বলল, কিছু সাহাবী উপস্থিত ছিল নজদ অঞ্চলের, বলে ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদেও আল্লাহ বরকত দিকে একটু দোয়া করেন। আল্লাহ নবী আবার বললেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। শাম বলতে তৎকালীন যুগে সিরিয়া, জর্দান, ফিলিস্তিন, লেবানন, এই চারটা রাষ্ট্র। ইসরায়েল তো অবৈধ রাষ্ট্র, এটা ফিলিস্তিনের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহর নবী এই ফিলিস্তিনের বরকতের জন্য দোয়া করেছেন এবং শেষ যুগে আল্লাহর নবী বলেছেন এই ফিলিস্তিনের জনগণের উপর আল্লাহর সাহায্য সরাসরি আসমান থেকে অবতরণ করবে। এই যে ঈসা ইবনে মারিয়াম আসবেন। পেয়ারে হাজিরিন, ফেসিবাদের পতন হয়েছে সিরিয়ায়, জালেমের পতন হয়েছে, তাদের পতনের মধ্য দিয়েই ভবিষ্যতের বিশ্ব মুসলমানের নেতৃত্ব দেবার বিশ্বের পটভূমি তৈরি হয়েছে সিরিয়া থেকে। আল্লাহু আকবার। বাংলাদেশে ফেসিবাদের পতন হয়েছে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ওলামায়ে কেরামের বাংলাদেশ, ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা বাংলাদেশকে গঠন করব জুলুম মুক্ত অবস্থায়, দুর্নীতি মুক্ত অবস্থায় ইনশাআল্লাহ। রাজি আছি আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। পেয়ারে হাজিরিন, হ্যাঁ, আরো একটা হাদিস। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার ব্যাপারে আরো কিছু হাদিস বলেছেন। আপনাদের হয়তো একটু জিজ্ঞাসা থাকবে, আমাদের বাংলাদেশের জন্য কোনো হাদিস নাই কি? থাকবে না? থাকবে। এসে গেছেন না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এসে গেছেন, চলে এসেছেন। হ্যাঁ, এই বাংলাদেশের জন্য হাদিস আছে, তবে এটা বাংলাদেশ নামে নাই, হিন্দুস্তান নামে আছে। হিন্দুস্তান নামে আছে। আল্লাহর নবী যেই সময় হাদিস বলেছেন ওই সময় বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভুটান আর শ্রীলঙ্কা, ভারত, এই টোটাল গোটা অঞ্চলকে হিন্দুস্তান বলে আখ্যায়িত করা হইত। তো আল্লাহর নবী গাজওয়াই হিন্দ নামে একাধিক হাদিস বলেছেন, সহিহ হাদিস পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন। তো সেই হাদিসে স্পষ্টভাবে আল্লাহর নবী বলেছেন এই যুদ্ধে গাজওয়াই হিন্দে মুসলমানরা নেতৃত্ব দেবে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত একটা হাদিসে আছে, মুজাহিদরা ভারতের এই হিন্দুস্তানের শাসকদেরকে শিকলে বন্দী করে টেনে হিচড়ে নিয়ে আসবে মুসলিম শাসকের কাছে। এটাও তৃতীয় বিশ্বযুদ্ধের সময় ঘটবে।
এবং তখন খলিফাতুল্লাহিল মাহাদি ঈসা আলাইহিস সালাম বিশ্বযুদ্ধের নেতৃত্ব দিতে থাকবেন, কাফেরদেরকে কচুকাটা করতে থাকবেন। ওই সময়ে বাংলাদেশের মুসলমান, পাকিস্তানের মুসলমান, আফগানিস্তানের মুসলমান এই লড়াই করে।
তাকবীর, নারায়ে তাকবীর।
আ আলহামদুলিল্লাহ।
মামুনুল হক।